সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব কোরআনের bangla তর্জমা করতে গিয়া কোনো আয়াতের মূল অর্থ ভিন্ন খাতে প্রবাহিত হয় কিনা এই বিষয়টা নিয়ে। তার কারণ আমি প্রায় সময় লক্ষ্য করে দেখি যে কিছু মুমিন ভাই তারা এসে আমি যে আয়াত নিয়ে আলোচনা করি সেটার bangla তর্জমা নিয়ে আপত্তি তোলে এবং তারা এই কথা বলার চেষ্টা করে যে ভাই, আপনি যে আয়াতের bangla তর্জমা নিয়ে কথা বলতেছেন সেই তর্জমায় সমস্যা আছে। তো আমরা আজকে একাধিক আয়াত পর্যালোচনা করার মধ্য দিয়ে দেখার চেষ্টা করব যে সত্যিকার অর্থেই অনুবাদকারীগণ কোরআনের bangla তর্জমা করার ক্ষেত্রে শব্দের ভিন্ন প্রয়োগ ঘটানোর প্রয়োজনে এখানে আয়াতের অর্থ ভিন্ন খাতে প্রবাহিত হয় কিনা। তো একটা কথা কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নাই যে আমাদের সম্মানীয় অনুবাদকারীগণ কোরআনের আয়াতের bangla তর্জমা করতে গিয়া সমার্থক শব্দ ব্যবহার করছেন। যেমন ধরেন ভালো একটা শব্দ, ভালো, তো এখানে যদি সুন্দর ব্যবহার করি তাহলে কিন্তু ভালো এবং সুন্দর একই রকম, একই বিষয়, সমার্থক। কিন্তু সুন্দর এবং ভালোর ব্যাখ্যা করতে গেলে কিন্তু দুটার অর্থ কিন্তু দুদিকে প্রবাহিত হবে নিশ্চিতভাবেই। অনুরূপভাবে আমাদের অনুবাদকারীগণ যখন কোরআনের আয়াতের bangla তর্জমা করলেন তখন এপ্রোপ্রিয়েট মানে যেটা আরবে ওই শব্দটার অর্থ দ্বারা যা বোঝানো হয় তারা অনেক ক্ষেত্রেই সেই শব্দটা ব্যবহার না করে এর সমার্থক শব্দ ব্যবহার করলো। আমি বিষয়টা আরো একটু ক্লিয়ার করে দিই, যেটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে সূরা নিসার 43 নম্বর আয়াত। যেমন ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের নিকটবর্তী হয়েও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কি বলতেছ তা তোমরা না বুঝো। তো এখানে নেশাগ্রস্ত যে শব্দটা, এটার আরবি হচ্ছে সুকারা ওই আয়াতে। কিন্তু সুকারা শব্দের bangla ট্রান্সলেট করলেন অনুবাদকারীগণ নেশাগ্রস্ত হওয়া, কিন্তু প্রকৃতপক্ষে সুকারা শব্দের অর্থ হচ্ছে মোহগ্রস্ত হওয়া। তাহলে এখন দেখেন মোহগ্রস্ত হওয়া এবং নেশাগ্রস্ত হওয়া এই দুইটা শব্দ আপাত দৃষ্টিতে সমার্থক, একই ধরনের অর্থ বহন করে, এইরকমটা আপনার মনে হইতে পারে। কিন্তু যখন আপনি এই আয়াতের ব্যাখ্যা করতে যাবেন তখন আপনার সামনে সুস্পষ্ট হয়ে যাবে যে মোহগ্রস্ত শব্দটা ব্যবহার না করে নেশাগ্রস্ত হওয়া শব্দটা ব্যবহার হওয়ার কারণে এই আয়াতের টোটাল অর্থ ভিন্ন খাতে প্রবাহিত হয়ে গেছে। যেমন ধরেন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া অনুবাদকারীগণ যেহেতু এখানে নেশাগ্রস্ত শব্দটা ব্যবহার করছেন সুকারা শব্দের অর্থ, সেহেতু তারা ওই হাদিস নিয়ে আসছেন মদ সংক্রান্ত হাদিস। তার কারণ এটা নিশ্চিতভাবে আমরা জানি যে মদের বিরুদ্ধে অনেক ধরনের হাদিস আছে। তো যখনই তারা নেশাগ্রস্ত শব্দটা এখানে নিয়ে আসছে, তখনই তারা এটার সাথে ব্যালেন্স করার প্রয়োজনে হাদিস থেকে মদ যে নিষিদ্ধ করা হয়েছে সেইগুলো নিয়ে আসছে। এর ফলে হয়েছে কি, এই আয়াতটা টোটালি মদের দিকে ধাবিত হয়েছে। অর্থাৎ অনুবাদকারীগণ এমনভাবে অনুবাদ করলেন এবং ওটার ব্যাখ্যা করলেন যেটা দেখা মনে হয় যে আল্লাহ তাআলা পুরোপুরিভাবে এই আয়াতটা মদের বিরুদ্ধে নাজিল করছেন এবং মদ খাওয়া নিষিদ্ধ করছেন, এখানে আর কোনো কারণ নাই। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন তো, নেশাগ্রস্ত হওয়া বলতে কি শুধু মদ বোঝায়? এখানে কিন্তু যত ধরনের নেশা আছে, যেমন আপনার গাঁজা, আফিং, বাং, ফেন্সিডিল, ইয়াবা, হেরোইন সহ আরো যাবতীয় যত নেশা বস্তু আছে, নেশাগ্রস্ত হওয়া বলতে প্রত্যেকটা বস্তুকে ভক্ষণ করা বলতে বোঝায়। আর যে কোনো নেশা মানুষ যখন ভক্ষণ করে তখন তার স্মৃতিভ্রম, মতিভ্রম বা সে কি বলতেছে এটা সে বোঝার ক্ষমতা সে হারায় ফেলে। তাহলে অধিকভাবে যুক্তিসঙ্গত ছিল যে ওই সুকারা শব্দের অর্থ যদি নেশাগ্রস্তই হইতো, তাহলে অনুবাদকারীগণ নিশ্চিতভাবেই এই আয়াতের ব্যাখ্যায় মদের পাশাপাশি অন্যান্য যে নেশার বস্তু ছিল সেগুলো নিয়ে আসার কথা ছিল, কিন্তু এটা তারা করে নাই। কারণ ওই সমস্ত মাদকদ্রব্যের বিষয়ে কোনো ধরনের হাদিস নাই, হাদিস আছে শুধু মদের বিরুদ্ধে, যার কারণে এই নেশাগ্রস্ত শব্দের সাথে এই আয়াতের ব্যালেন্স করার প্রয়োজনে তারা মদের বিরুদ্ধে হাদিসগুলো নিয়ে আসছে। এর ফলে হয়েছে কি, এই আয়াতটা পুরোপুরি শুধুমাত্র মদ সংক্রান্ত বিষয়ে নাজিল হয়েছে বলে তারা প্রমাণ করে দিছে। কিন্তু যখনই আপনি এপ্রোপ্রিয়েট শব্দ মোহগ্রস্ত হওয়া ব্যবহার করবেন, তখন দেখবেন যে আয়াতটা পুরোপুরি পাল্টে গেছে। কিরকম ভাবে? হে মুমিনগণ, তোমরা মোহগ্রস্ত অবস্থায় সালাতের নিকটবর্তী হইও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কি বলতেছো তা না বুঝো। এখন মোহগ্রস্ত বলতে আপনি কি বোঝেন? দুনিয়ার মোহে মোহগ্রস্ত। যেমন আমরা নামাজে দাঁড়ানোর পর আমাদের নানান ধরনের চিন্তা আছে, আমি দোকানটা বন্ধ করে রেখে আসছি, সেই ক্যাশ বক্সের তালা দিয়ে আসছি কিনা, মানুষজন কোনো কিছু নিয়ে যায় কিনা, অমুকের কাছে পাওনা টাকা পায় সে ঠিক মতো টাকাটা দেয় কিনা, আমার কাছে অমুকের টাকা পায় তাকে টাকাটা দিতে পারবো কিনা, আমার পছন্দের মানুষ অমুক জায়গায় আসবে সেখানে সময় মতো যেতে পারবো কিনা, এই যে জাগতিক চিন্তায় যে মগ্ন থাকা, সেই মগ্ন থাকা অবস্থায় দেখা গেল কি আপনার নামাজ শেষ হয়ে গেল, আপনি কখন সেজদা দিলেন, কখন রুকু দিলেন, নামাজে কি পাঠ করলেন আপনি কিচ্ছু বুঝলেন না।
তাহলে দেখেন, মোহগ্রস্ত হওয়ার পরিবর্তে যখনই আপনি নেশাগ্রস্ত শব্দটা ব্যবহার করলেন, তখন এই আয়াতের অর্থ টোটালি ডিফারেন্ট হয়ে গেল। আর যদি আপনি মোহগ্রস্ত থাকতেন, তাহলে সেখানে নেশাগ্রস্তটাও আসা পড়তো, পাশাপাশি দুনিয়ার মোহে যে মোহগ্রস্ত হওয়ার বিষয়, সমস্ত টোটাল বিষয়টা আইসা এটা একটা, আমি বলবো যে একটা মৌলিক আয়াত হিসাবে প্রতিষ্ঠিত হইতো। কিন্তু শব্দগত পরিবর্তনের কারণে এই আয়াতটা সম্পূর্ণরূপে মদের বিরুদ্ধে চলে গেল। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতে কিন্তু মদ খাওয়া অবস্থায় নামাজে যেতে নিষেধ করেন নাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে কি পাঠ করে সেটা যদি না বুঝে। এরপরে আপনি দেখেন সূরা লুকমানের 6 নম্বর আয়াত, ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন, আর কিছু মানুষ অন্য মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার জন্য অবান্তর কথাবার্তা ক্রয় করে এবং এটা নিয়ে তারা হাসি ঠাট্টা তামাশায় লিপ্ত হয়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাকর আযাব। তো এই যে অবান্তর কথাটা, যে এইটার আরবি হচ্ছে lahoal hadis। আপনি খেয়াল করে দেখবেন যত জায়গায় হাদিস শব্দটা আসছে কোথাও কিন্তু হাদিস শব্দের bangla কথাবার্তা ট্রান্সলেট হয় নাই। প্রত্যেক জায়গায় হাদিস শব্দের অর্থ অনুবাদকারীগণ হাদিস দিয়ে শেষ করছেন, কিন্তু এইখানে তারা হাদিস শব্দের অর্থ অবান্তর কথাবার্তা কেন নিয়ে আসলো? আর কিছু মানুষ অন্য মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার জন্য অবান্তর কথাবার্তা খরিদ করে। তো এইখানে অবান্তর কথাবার্তা খরিদ করে না বলে যদি অবান্তর হাদিস খরিদ করে আসতো তাহলে কি হইতো? তাহলে যেটা হইতো সেটা হচ্ছে যে আমরা যারা সবসময় lahoal হাদিসের বিরুদ্ধে কথা বলি, সেটার পিছনে যত সহি ট্যাগ লাগানো থাকুক না কেন, আমাদের সামনে অত্যন্ত শক্তিশালী মজবুত একটা প্রমাণ আসা যেত, যার ফলে ওই আয়াতটা হইতো আর কিছু মানুষ অন্য মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার জন্য অবান্তর হাদিস খরিদ করে এবং এগুলো নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাকর আযাব। কিন্তু অনুবাদকারীগণ আমাদেরকে সেই সুযোগটা দিতে চান নাই, যার কারণে কোথাও হাদিসের bangla কথাবার্তা না করলেও এই আয়াতে আইসা হাদিসের bangla ট্রান্সলেট তারা করলেন কথাবার্তা। তাহলে এ থেকেও কিন্তু মোটামুটিভাবে একটা ধারণা পাওয়া যায় যে অনুবাদকারীগণ ইচ্ছাকৃতভাবে অন্য কোনো জায়গায় হাদিস শব্দের bangla কথাবার্তা না করলেও এই আয়াতে ঠিকই হাদিস শব্দের bangla কথাবার্তা করে দিয়েছেন, তার কারণ তিনি আমাদেরকে কোনো ধরনের সুযোগ দিতে চান নাই। এরপরে যদি আপনি আরো দেখেন যে পবিত্র কোরআন মজিদে যতবার সালাত শব্দটা আসছে, সালাত শব্দের অর্থ কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু নামাজ হিসেবে আল্লাহ অবতীর্ণ করেন নাই, কিন্তু আমাদের অনুবাদকারীগণ অধিকাংশ ক্ষেত্রেই সালাতের torjoma করলেন নামাজ। কিন্তু আল্লাহ তাআলা অধিকাংশ আয়াতে সালাত শব্দের অর্থ সৎ কাজ, সৎ উপদেশ, ভালো কাজ, নিজেকে রক্ষা করা, ক্ষমা চাওয়া, দোয়া করা, প্রার্থনা করা, এই সমস্ত অর্থে এই সালাত শব্দের ব্যবহার করছেন। কিন্তু অনুবাদকারীগণ সালাত শব্দের অর্থ বেশিরভাগ ক্ষেত্রে নামাজ করলেন। এর ফলে কি হয়েছে দেখেন, এর ফলে হয়েছে কি যে মানুষ সালাতের প্রতি অত্যন্ত মানে বেশি রকম ভাবে জোর দিচ্ছেন, অথচ আমরা এটা সবাই জানি এখন কম বেশি প্রচলিত যে নামাজ আমাদের, সে প্রচলিত নামাজটা সালাতের একটা অংশ মাত্র। কিন্তু এই প্রত্যেক জায়গায় কোরআন মজিদে সালাতের ট্রান্সলেট নামাজ করার কারণে এইটা মানুষের মধ্যে এমনভাবে ইম্প্যাক্ট তৈরি করলো যে এখন নামাজই একদম সবার সামনের কাতারে চলে আসলো, নামাজই সবচেয়ে বড় আবাদত হিসাবে আমাদের সামনে আবির্ভূত হলো। এর ফলে হলো কি যে অন্যান্য সৎ কাজের কথা আল্লাহ তাআলা যে কোরআনে বললেন, ওইগুলা বাদ দিয়ে, যেমন মিথ্যা কথা বলা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এই সমস্ত কিছু তারা চালায় যায়, নামাজও তারা চালায় যায়। সুদের টাকা পকেটে নিয়ে মসজিদে যায়, ঘুষের টাকা পকেটে নিয়ে মসজিদে যায়, চায়ের দোকানে বৈশা অন্যের দুর্নাম করে, গীবত করে, মসজিদে আজান শুনে দৌড়ায় মসজিদে যায়। তার কারণ নামাজকে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে যে নামাজই সবচেয়ে বড় আবাদত, অন্য সমস্ত কিছু করা যাবে, শুধুমাত্র নামাজ ঠিক করলেই হবে। এরকমভাবে যদি আপনি একটু অনুসন্ধানে দৃষ্টি করেন তাহলে দেখবেন পবিত্র কোরআন মজিদের আয়াতে আয়াতে এরকম অসংখ্য সমার্থক শব্দ ব্যবহারের কারণে কোরআনের আয়াতের অর্থ সম্পূর্ণ ভিন্ন রূপে প্রবাহিত হয়, যেটা আমি সূরা নিসার 43 নম্বর আয়াত দিয়ে ভিডিওর প্রথম অংশে আলোচনা করছি। তো এটা খুবই বাস্তব, এটা খুবই বাস্তব যে কোরআনের আয়াতের বাংলা তর্জমা করতে গিয়ে অনুবাদকারীগণ সমার্থক শব্দ ব্যবহার করছেন। আমি বলবো তো এটা তারা অসচেতনভাবেই করছেন, কিন্তু উচিত ছিল যখন এইটা তারা বুঝতে পারলেন বা আমরা যখন এটা সমালোচনা করি তখন উচিত ছিল এটা সংশোধন করা, কিন্তু তারা এটা করবেন না। তার কারণ তাদের ভিতরে যে আপনার এই ইগো, যে আত্মসম্মান বোধ, নিজের ভুল স্বীকার করে সংশোধন হওয়ার যে বোধ, এই বোধটা মানুষের ভিতরে খুব কমই আছে। আর এটার পিছনে নিশ্চিতভাবে শয়তানের প্ররোচনা থাকে। তো ভালো আর মন্দ যারা ভিডিওটা শুনছেন প্রত্যেকেই তাদের নিজস্ব মন মানসিকতা, নিজস্ব বুদ্ধিভিত্তিক বিকাশ, নিজস্ব চিন্তা চেতনা, বিবেক বুদ্ধি আছে। আপনারা বিবেচনা করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন এবং সেই অনুযায়ী আমল করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।